আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অনুসর্গ। দ্বারা, দিয়া, কর্তৃক, জন্য, নিমিত্ত, হইতে, থেকে, চেয়ে, এগুলোকে কারক সম্বন্ধে বোঝার সুবিধের জন্য বিভক্তির তালিকায় ব্যবহার করা হলেও এগুলো হলো প্রকৃতপক্ষে অনুসর্গ। এজন্য আমরা বলতে পারি যে অব্যয় বিশেষ্য বা সর্বনামের পরে বসে বিভক্তির কাজ করে এবং বিশেষ্য বা সর্বনামকে কোনো বিশেষ কারকের মর্যাদা দেয় তাকে অনুসর্গ বলে। অনুসর্গের আর এক নাম পরসর্গ। বিভিন্ন কারকে এই যে অনুসর্গের ব্যবহার হয় সেটা আমরা একটু দেখে নিই। যেমন কর্তৃকারকে রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি লিখিত হয়। কর্মকারকে তোমা পানে উঠে ধাইয়া। করণকারকে কলম দিয়ে লেখো। নিমিত্তে তোমার জন্য লুচি ভাজছি। অপাদানে আকাশ থেকে বাজ পড়ল। অধিকরণে বনের মধ্যে বাঘ আছে। যে অনুসর্গগুলোর কথা বললাম, অর্থাৎ কারকে সেগুলোর ব্যবহার, এবার কিছু অনুসর্গ বলছি, তার সঙ্গে কিছু উদাহরণ সহযোগে বাক্য গঠনও বলছি। যেমন মতো, রক্তের মতো লাল। চেয়ে, সংসারে মায়ের চেয়ে কেউ বড় নয়। দিয়ে, কড়ি দিয়ে কিনলাম, দড়ি দিয়ে বাঁধলাম। থেকে, বিত্তবানের থেকে চিত্তবানের কদর বেশি। হতে, সেই গান ভেসে আসে দূর হতে দূরে। বিনা, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? দ্বারা, আমার জিহ্বা দ্বারা উচ্চারণ করি। কাছে, তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা। জন্য, বিপিনের জন্য একটা কলম এনো। তরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আবার কিছু বিদেশি অনুসর্গ বলছি, যেমন দরুন, বরাবর। এবছর অনাবৃষ্টির দরুন অজন্মা হলো। নাক বরাবর রাস্তা পাবে অচিনপুরে যেতে। অর্থাৎ এখানে বরাবর আর দরুন হলো অনুসর্গ এবং এটা বিদেশি অনুসর্গ। তাহলে অনুসর্গ হচ্ছে একটা শব্দ, অনুসর্গের নিজস্ব একটা অর্থ আছে। অনুসর্গ বাক্যে আলাদা আলাদাভাবে ব্যবহার করা হয়। তাহলে অনুসর্গর ক্ষেত্রে আমরা যেটুকুনি আলোচনায় এলাম সেটা যদি একটু বুঝে বুঝে শোনো তাহলে তোমরা উপকৃতই হবে। তাহলে আজকের আলোচনা এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।